মরার পর মানুষ সবচেয়ে বড় আফসোস করবে একটা মালাকুল মউত চলে আফসোস তখন আফসোস করবে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় আফসোস আমি এগুলো বলবো মানুষের জীবনে 10টা বড় বড় আফসোস আছে মৃত্যুর পরেই তার একটা বলি আজকে আল্লাহ বলেন ওয়াল তানজুর নাফসুম্মা মা কদ্দমাত লিকাদ মৃত্যু যখন গনী আসবে মালাকুল মতকে যখন মানুষ দেখবে তখন ওই মানুষ বড় আফসোস করবে হায় হায় আমাকে মালাকুল মত আজকে যদি আর একটু সময় দিত আমাকে আর একটু সময় দাও আমি আল্লাহকে ভয় করুন আমার তুমি আর একটু সময় দাও আমি নামাজ সারবো না আমাকে আর একটু সময় দাও আমি রোজা সারবো না আর একটু সময় দাও নামাজ শুধু ইমাম সাহেবের পিছনে এক কাতার হইতো আজকে থেকে তাদেরকে মূল্যায়ন করে আমি পিছনে দাঁড়িয়ে যাব সবাই যদি এই চিন্তা করেন খোদার কসম এখানে আপনাকে দাওয়াত কারো দেওয়া লাগবে না আপনি একাই চলে যাবেন আপনি সবচেয়ে বড় আফসোস করবেন আমাকে আর একটু সময় দাও আর একটু সময় দাও আর একটু সময় দাও আমি তোবা করছি আজকে থেকে আমি আল্লাহর হুকুম একটাও অমান্য করব না এটা এক নাম্বার আফসোস আপনার জীবনে থাকবে এখন আমার কথাটা গুরুত্ব হচ্ছে না মালাকুল মুদ যখন আসবে তখন মনে পড়বে এটা ঠিক তখন আপনি বলবেন আরেকটা সময় আমার দেওয়া যায় না কিন্তু আল্লাহ পাক আল্লাহ রসুল সাসালাম বলেছেন আর বা তোমার তখন মা কানা রুহ ফিল তখন তো আপনার কাছে মালাকুল মত আসছে মৃত্যু যখন চলে আসে তখন আর তৌ বা কবুল হয় না তখন চাইলেও আপনার পাবেন না আল্লাহ পাক আপনাকে দেবে না এজন্য আপনি আগেই যে আমি কবে একটু ভালো কাজ করব একটু সময় আপনাকে দিতে পারলাম অনেক সময় দিতে না আপনাকে আপনি যা নিয়ে গেছেন নিজে নিজে ওটা তো নিয়ে গেছেন কিন্তু পৃথিবীতে কি রেখে এই জন্য ভালো কাজগুলো পৃথিবীতে রেখে যাবেন খারাপ যা কিছু আছে ওগুলো আপনি বিলীন করে দিয়ে যাবেন যেন আমি মরার পরে মানুষ এটা না বলতে পারে যে এই খারাপ কাজটা করে গেছে বমো আর ভালো কাজ যদি করেন যেন মানুষ দেখে দেখে দোয়া করে হা এখানে এতিমখানা করে গেছে মসজিদ করে গেছে মাদ্রাসা করে গেছে এই সাহায্য করে গেছে এতিমের মাথায় হাত বুলিয়ে দিয়ে গেছে অসহায় ফকিরদেরকে দান করেছেন সমাজে ভালো ভালো কাজ করেছেন এমপি হয়েছিল চেয়ারম্যান হয়েছিল মন্ত্রী হয়েছিল মেম্বার হয়েছিল সমাজের মধ্যে ভালো কাজ করে গেছে এক কথায় মানুষের কণ্ঠনালিতে যেন আপনার সুনাম বয়ে আসে এইটা যদি আপনি করে যেতে পারেন মরার পরেও আপনার পার্সেন্টেজ চলে যাবে সুবাহ পড়বেন না ভাই এরপরে আল্লাহ পাক বলেন বালিল ইন দেখেন কত চমৎকার ভাবে আল্লাহ নিজে নিজে মিলায় দিয়েছেন আল্লাহ বলেন বালিল ইন সানু আলা নাফসিহি বাসীরা মানুষ কিন্তু জানে আমি কি রেখে আসছি এই যে সে জানে আমি কেমন মানুষ মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি কেমন কোশ্চেন ইয়োরসেলফ আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি কেমন আপনি পেয়ে যাবেন উত্তর আমাকে উত্তর দেওয়া লাগবে না ইমাম সাহেবের উত্তর দেওয়া লাগবে না খদীব সাহেবের দেওয়া লাগবে না এলাকার মেম্বার আমাকে বলা লাগবে না আমি কেমন আপনি নিজেকে প্রশ্ন করেন দেখবেন আপনি পেয়ে যাবেন আল্লাহ সেটাই বলছেন বালিল ইনসান আলা নাফসিহি বাসিরা সে নিজেকে নিজেই তো দেখে নিজেকে নিজেই তো প্রশ্ন যদি করে সে উত্তর পেয়ে যাবে আসলে সে কেমন জন্য আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি কেমন আল্লাহ বলছেন ওয়ালাউ আলকা মা সে যে কতরা খারাপ কতরা ভালো সে নিজে নিজেই এটা ওয়াইট করতে পারবে নিজে নিজেই কনসেপ্ট নিতে পারবে আমি কত ভালো কত খারাপ কত মন্দ কি করছি জীবনে মূললে আমি জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো এই হিসাব আপনার কাছে আছে দেখেন সবাই নিজেকে প্রশ্ন করেন যে আমি মূল হন জান্নাত পাব নাকি জাহান নাম পাবো আমি যদি এখন মারা যাই কবরে জান্নাতের ফেরেস্তা আসবে নাকি জাহান নামের ফেরস্তা আসবে নিজেকে একটু সেলফ করেন দেখেন পেয়ে যাবেন আল্লাহ সেটাই বলছেন বা নিজের অন্তরের দিকে একটু তাকাও কি আছে তোমার মাঝে তুমি দেখতে পাবা কত পার্সেন্ট ভালো আর কত পার্সেন্ট মন্দ এটা দেখো তবে হ্যাঁ অনেকে অনেক গুণা করার পরে আমল করতেছেন আমলে যেন কখনো অহংকার না আসে অনেকে আমল করে কিছু নন্দুকি করার পর মনে করে আমি ভালা আমি সব দুনিয়ায় আমার মতো ভালা আর কেউ নাই এটা মনে করবে নাকি আপনারা মন খারাপ করবেন না এক মসজিদে তাবলিক জামাত আসছিল আমার নামাজ পড়তে গেছি দেখা হয়েছে তো তাবলিক যে প্রশ্ন করলাম আপনাদের এটা কি করতেছেন তা আমাদের কাজ দিনের দাওয়াত দেওয়া হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি আমরা তো আপনি ভালো কাজ করেন কিন্তু মুসল্লি তো বাড়ে না প্রশ্ন করলাম আপনারা এত কাজ করেন মুসল্লি তো পারে না প্রত্যেক মসজিদে হ্যাঁ তিন দিন সাত দিন কত দিন করে কাটান আপনারা প্রায় প্রতি মাসে মাসে এমনও মসজিদ আছে পাহাল যায় না মানে সারা বছরই তাবলিক আছে ওই মুসল্লি তো পারে না কারণ কি তা আপনাকেও এইটা উদ্দেশ্যটা কি আপনারা খাচ্ছেন সুন্দর পিকনিক করছেন মাসাল্লা যে সুন্দর খাবার এরপরে আপনারা ঘুমাচ্ছেন যার দ্বারা চাকরি বাকরি করছেন আসরের পরে সামান্য একটু সময় বের হচ্ছেন পাশে ছিল একজন বাউল শিল্পীর গানের আড্ডা আমি বলছিলাম আপনারা কাজ করেন ওই যে ওইখানে বাউল শিল্পীর গান হয় সাত দিন ব্যাপী হয় প্রত্যেক বছরে এখানে জঘন্যতম শিরিকের আস্তানা আপনারা এক কাজ করেন ওই বাড়ির কেউ জীবনে নামাজ পড়ে না ওখানে একটু যান ওখানে গিয়ে মারি খাবো নাকি তাহলে আপনি গিয়ে তাবলিক করলেন ওখানে গিয়ে মার খাবেন এটা বুঝতে হবে তাবলিক জামাতে সে মসজিদের মুসল্লি বাড়াইতে পারে না এটা আমি বাস্তবতা বলছি মসজিদের মুসল্লি বাড়াইতে হইলে এই এলাকারই প্রতিনিধি যদি আমরা তিন চারজন যাই তাইলে পারবে আপনি বিশ্বাস করবেন এই এলাকার যদি সভাপতি সাপ সেক্রেটারি সাপ এই মসজিদের আমরা এখানে গণ্য কয়জন কয়েকজন যাই খুধার কসম এক মাসের মধ্যে এই মসজিদের চার কাতার পাঁচ কাতা হইব চ্যালেঞ্জ তাবলিক জামাতে সে একজনও বাড়াইতে পারবে না বুঝতে পারছেন এটা বুঝতে হবে এজন্য জন্য আল্লাহ পাক সহি সমাজ আমাদেরকে দান করুন পারেন আমিন এখন আমরা সভাপতি সেক্রেটারি ইমাম মুয়াজিন এলাকার গণ্যমান্য নিয়ে আপনারে দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই আপনাকে আকল আল্লাহ দেয় নাই আপনার আকল আল্লাহ দিয়েছেন আপনার আমল আপনার কাছে আমার আমল আমার কাছে যে মোট যদি ডাক দেওয়া হয় আপনি আসেন না কেন আপনি সেদিন আফসাস করবেন এই যে আল্লাহ বলছেন না নফসিহি বাসিরা তোমার দিকে সেদিন তুমি তাকাইবা মরার পর মানুষ সবচেয়ে বড় আফসোস করবে একটা মালাকুল মউত চলে আসছে তখন আফসোস করবে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় আফসোস আমি এগুলো বলবো মানুষের জীবনে 10টা বড় বড় আফসোস আছে মৃত্যুর পরেই তার একটা বলি আজকে আল্লাহ পাক বলেন ওয়াল তানজুর নাফসুম্মা কদ্দামাত লিকাদ ওয়াত্তাকুল্লাহ মৃত্যু যখন গনি আসবে মালাকুল যখন মানুষ দেখবে তখন ওই মানুষ বড় আফসোস করবে হায় হায় আমাকে মালাকুল মত আজকে যদি আর একটু সময় দিত আমাকে আর একটু সময় দাও আমি আল্লাহকে ভয় করুম আমার তুমি আর একটু সময় দাও আমি নামাজ সারবো না আমাকে আর একটু সময় দাও আমি রোজা সারবো না আর একটু সময় দাও নামাজ শুধু ইমাম সাহেবের পিছনে এক কাতার হইতো আজকে থেকে তাদেরকে মূল্যায়ন করে আমি পিছনে দাঁড়িয়ে যাব সবাই যদি এই চিন্তা করেন খুদার কসম এখানে আপনাকে দাওয়াত কারো দোয়া লাগবে না আপনি একাই চলে যাবেন আপনি সবচেয়ে বড় আফসোস করবেন আমাকে আর একটু সময় দাও আর একটু সময় দাও আর একটু সময় দাও আমি তোবা করছি আজকে থেকে আমি আল্লাহর হুকুম একটাও অমান্য করব না এটা এক নাম্বার আফসোস আপনার জীবনে থাকবে এখন আমার কথাটা গুরুত্ব হচ্ছে না মালাকুল মত যখন আসবে তখন মনে পড়বে এটা ঠিক তখন আপনি বলবেন আর সময় আমার দেওয়া না কিন্তু আল্লাহ পাক আল্লাহ রসুল সাসালাম বলেছেন আর তাও বা তোমার তখন মা কানা রুহ ফিল তখন তো আপনার কাছে মালাকুল মত আসছে মৃত্যু যখন চলে আসে তখন আর তো বা কবুল হয় না তখন চাইলেও আপনার পাবেন না আল্লাহ আল্লাপাক আপনাকে দেবে না এজন্য আপনি আগে যে আমি কবে একটু ভালো কাজ করব একটু সময় আপনাকে দিতে পারলে অনেক সময় দিতে না আপনাকে আপনি এখন থেকে আপনি তো জানেন না কবে মৃত্যু হবে আপনি কি জানেন আগামীকাল মৃত্যু হবে এটা জানেন কেউ এটা কেউ জানেন না তাহলে একটু পরে মৃত্যু হতেই তো পারে এই হিসাবে আজকে থেকে ভালো হয়ে যায় আমরা তো বা করি আল্লাহ জীবনে অনেক গুণা করেছি তুমি আমাদের মাপ করে দাও পারবেন না এই বা করতে আপনার তো বাবা আজকে থেকে আল্লাহ মসজিদে যাই নাই বাড়ির সাথে মসজিদ ঘরের সাথে মসজিদ আজান হইতো এক কাতার যাইতো এরা কিসের তৈরি আমি কিসের তৈরি এরাও তো ভাত খায় আমিও তো ভাত খাই এরাও তো কাজকর্ম করে জীবন যাপন করছে আমিও তো করছি কিন্তু আমার জীবন তো কুকুরের মতো আমার জীবন তো পুষোর মতো আমার জীবন কেন জানোয়ার জীবজন্তুর মতো হয় তাদের কি দ্বারা আল্লাহ তৈরি করছেন আমাকে কি দ্বারা আসলে নো ডিফারেন্স বিটুইন ইউ অ্যান্ড টি তাদের মধ্যে কোনো ডিফারেন্ট নাই আপনার মধ্যে ডিফারেন্ট নাই আপনিও যে আল্লাহর কাছে যে দামি তারাও সেই দামি যারা নামাজ পড়ে এরাও যে তৈরি আপনিও সেই একই জিনিসের তৈরি এরা যে পদার্থের বানানো আপনিও সেই পদার্থের তৈরি এরাও যে বাদ খায় আপনিও খান এদের যে দুনিয়ার জমিনে স্বাধীনতা আছে আপনারও আছে সুতরাং ব্যাক টু ইয়োর লর্ড আপনি আপনার রবের দিকে ফিরেন আজই তওবা করুন আল্লাহ জীবনে যা করেছে আজকে থেকে আমি মসজিদমুখী হব এজন্য আপনাদের ঘরে ঘরে ঘুরতে হবে না আপনাদের বারান্দায় যাওয়া লাগবে না তাবলিগ লাগবে না ওয়াজ মাহফিল লাগবে না এখন আপনারা তৌবা করেন আর নিজের মধ্যে একটু জেহেন নিয়ে আসেন আল্লাহ যা করছি যা আজকে থেকে হুজুরে কইছে অন্ততপক্ষে এখান থেকে আশা করি আজকে দুই একজন মুসল্লি 75 নামাজি হবেন পারবেন না আমি হাত তোলা ওয়াদা করাবো না আশা করি আজকে থেকে আমরা দেখব নতুন কোন মুখ এখানে এসেছেন আমার স্বার্থে না মসজিদের স্বার্থে না সভাপতি সেক্রেটারিকে সন্তুষ্ট করার জন্য না একমাত্র একজনকে সন্তুষ্টি করার জন্য জাহান নাম থেকে বাঁচার জন্য বলেন তিনি কে পারবেন না এখানে আমি রেখে দিচ্ছি আমি আশা করি আপনারা একজন হলেও আজকে থেকে এই মসজিদের এই আসর থেকে মুসল্লি একজন হলে নিয়মিত তো বা করবেন আপনাকে ঠাট্টা করবে কেউ ন কেউ ঠাট্টা করবে না কেউ বিদ্রুপ করবে না কেউ বলবে না মুসল্লি হয়ে গেছে ন যে ঠাট্টা করবে তার ইমান হারা হয়ে যাবে ইসলামের কোন বিষয় নেই যদি কেউ ঠাট্টা করে তার ইমান থাকে না যদি কেউ বলে হয়ে গেছে নামাজ নামাজ পড়বে না শেষ ওটা ইমান গেছে এই জন্য আপনি আপনার দিক থেকে আপনি আল্লাহ ওয়া তাআলার প্রেমে মগ্ন হন আমরা দোয়া করি আল্লাহ আপনাকে তৌফিক দান করুন সবাই আমিন পরে না আলাইকুম